সকাল সকাল রান্নাঘরে এসেই আগে চা বসিয়ে দিয়েছি, কিন্তু এটা মোটেও সকাল না, মানে ওই যে বিকেলবেলায় ঘুম থেকে উঠে তারপরেই চাটা বসিয়েছি। এখনও হালকা হালকা রোদ রয়েছে, প্রচণ্ড ঠান্ডা, তো এই জন্যই আরও তাড়াতাড়ি চাটা বসিয়ে দিয়েছি।
তবে
তাহলে কি বলুন তো, ওই একেবারে যখন একটু অন্ধকার হয়ে যাবে, মানে সন্ধ্যা দেখানোর পরে, তখনও কিন্তু আবার একটু চা খেতে ইচ্ছা করবে, তো তখনও একবার চা খাওয়া হয়ে যাবে। যদিও আমি সেরকম চা খাই না, তবে মা বাবা ওনাদের সাথে খেতে খেতে এক এক সময় আমিও খেয়ে নিই।
তো চলুন
এই যে আমি একেবারে চা বানিয়ে নিয়েছি। চা খেতে খেতে আজকের এই সুন্দর বিকেল এবং সন্ধ্যার একটু মজা নেওয়া যায়।
আর
সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। দূর প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবার যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিয়ে যাবেন। আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন, যেহেতু একেবারে সকাল থেকে শুরু করিনি, তাই আপনাদের সাথে সেরকম কোনো ডেলি রুটিনের কিছুই শেয়ার করছি না, তবে আমি কিছু টিপস শেয়ার করছি। এই যে আমার ছোট ছোট কানেরগুলো যদি আমি ড্রয়ারের মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু যখন আমি অন্য জায়গাতে কোথাও বেড়াতে যাব সেই টাইমে সাধারণত পরি। তো ওই ড্রয়ারের মধ্যে এই কানেরগুলোকে রাখলে ড্রয়ারে সে অনেক কিছু জিনিস থাকে, যার কারণে কানেরগুলোকে খুঁজেই পাওয়া যায় না। আর এই যে কানেরগুলো সাধারণত একটু কুর্তি তারপরে অন্য কিছুর সাথে আমার পরতে খুব ভালো লাগে, যার কারণে এবার পূজার সময় অনেকগুলো ছোট ছোট কানের কিনেছি। এটা একটা স্টোনের কানের, আর বাকিগুলো মোটামুটি স্টোন এই সমস্ত কিছুর কানের। তো আমি না এই যে ছোট্ট একটা কৌটো আছে, তার মধ্যে কিন্তু এই অনেকগুলো কানের এখনও ধরে যাবে। এই কানেরগুলো তো একেবারে অল্প হচ্ছে, তবে এই কৌটোটার মধ্যে রাখলে যখন আমি কোথাও বেড়াতে যাব তখন কিন্তু সহজে আমি এই কৌটো থেকে ছোট ছোট কানেরগুলো বার করতে পারবো।
আমার এই
ফেন্সি কানেরগুলো পরতে একটু বেশি ভালো লাগে। তো এই যে কৌটোটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একেবারে মুখটি দেওয়া কৌটো, তো এই কৌটোটা আপনারাও পেতে পারেন। সাধারণত দেখবেন ওই বিরিয়ানির দোকানে চাটনি দেয়, নয়তো অন্য কিছু দেয়, বিশেষ করে চাটনি দেয় এই ছোট ছোট কৌটোগুলোতে। তো এর আগে আরেকটিও ছিল, তো সেই কৌটোটা আমার হাজবেন্ড নিয়ে গেছে। আবার কি ও যে মাছকে খাবার দেয়, ওর যে কাছে যে একটা মাছ রয়েছে, পুচকু মাছ রয়েছে, তো সেই মানে বেটা ফিশ রয়েছে, তো বেটা ফিশকে খাবার দেওয়ার জন্য ও নিয়ে গেছে ওই যে আগের কৌটোটা। তো এই কৌটোটা বৌদি ভাই আমাকে আবার দিয়েছে। তো ওতে রাখলে কি বলুন তো অনেকটাই সুবিধা হয়, মানে যদি কানেরগুলো ড্রয়ারের মধ্যে খুঁজতে হয় না এইটার মধ্যে রাখলে, তো এই কারণে আমি ওটার মধ্যেই রাখি। আর আমার কাছে যেহেতু অন্য কুশনের কভার নেই, তো সেই কারণে এই যে কুশনটার উপরে মা ওই যে হাতের উলের ওই জিনিসটা বানিয়েছে, মানে ওই থালি ঢাকার যে রুমালগুলো, তো ওইটা আমি ভাবছি এটার ওপরে একটু করে দেবো। মানে ওই একটু কয়েকটা সেফটি পিন নেবো, দিয়ে চার কোনায় চারটে সেফটি পিন দিয়ে আটকে দেবো, তাতে কি দেখুন দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তাই যেহেতু অনেকদিন ধরেই ভাবছিলাম যে কয়েকটা কুশনের কভার কিনবো, তো সেভাবে কেনা হয়ে উঠছে না, তো সেই কারণে এই যে এটা দিয়ে আমি চার কোনায় চারটে সেফটি পিন দিয়ে আটকে দেবো, তার জন্য কিন্তু আমাকে সেফটি পিনগুলোও নিতে হবে। আর জানেন তো সেফটি পিনগুলো না কেনাও নেই, কয়েকটা অনেক জায়গা থেকে আমি খুঁজে খুঁজে বার করেছি সেফটি পিনগুলোকে। তো সেই সেফটি পিনগুলোকেই আমি এই চার কোনায় আটকে দেবো। আর দেখুন কত সুন্দর লাগছে কিন্তু এই থালির ওপরের থেকে এই কিন্তু এই কুশনটার ওপরে এইভাবে চার কোনায় সেট করে দিলে বেশ সুন্দর লাগে দেখতে। আর ওই এই কারণে বিছানার ওপরে রাখলেও কিন্তু এটা দেখতে ভালো লাগে। কি বলুন তো, এটা ওই ননদের কুশন তো, মানে আমার হাজব্যান্ড যখন ওই রাখি বন্ধনে কিংবা অন্য কিছুতে একটা করে কাপ, তারপরে ওই রাখি, তার সাথে এই কুশনগুলোও থাকে, তো তখন এইরকমই গিফট করে, যার জন্য এগুলো তো থেকেই যায়, কুশনের কভারগুলোও থেকে যায়। আর এই কুশনের কভারটাও চেঞ্জ করা হয় না, নতুন কুশনের কভার নিলে হয়তো আবার চেঞ্জ করা হবে। হঠাৎই একদিন এইভাবে আমি দেখলাম যে কেমন লাগে উপরে রেখে দেখি, তো তারপরে কি ভাবলাম, মাথায় একটা বুদ্ধি এলো যে এরকম করলে এই জিনিসটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর প্রথমে ভেবেছিলাম একটু সুতো দিয়ে একটু সেলাই করে দেবো, তো তার থেকে বরং এই একটু সেফটি পিন দিয়ে রাখলে কাচাকুচি করতেও কিন্তু ভীষণ সুবিধা হবে, যার জন্য কিন্তু আমি সেফটি পিন দিয়ে চারটে কোণে আটকে দেবো একে একে। আর যদি যত তাড়াতাড়ি একটু কুশনের কভার কিনতে পারি তাহলে আবার নতুন কুশনের কভারটা পরিয়ে দেব। তো চলুন এটাকে এখন ফিট করিয়ে নিই ঠিকঠাক করে চার কোনায়। আর কালকে হচ্ছে বুধবার আঠেরো তারিখ, আমার জন্মদিন রয়েছে, তো কালকে একটু স্পেশাল রয়েছে দিনটা, তো কালকের ভিডিওটা অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। আর কালকে হয়তো মোটামুটি সেলিব্রেশন হবে, সেরকম হয়তো বড় করে সেলিব্রেশন হবে না, কারণ কালকে একটা বাড়িতে ইনভাইট রয়েছে, মানে ওখানে অনেকেই আসবে, তো সেই জায়গাতে হয়তো আমরাও যেতে পারি, মানে সেখানে হয়তো গোপালের আশীর্বাদ নিতেই যাব। তো যদি সেখানে যাই তো অবশ্যই আপনাদের সবার সাথে ভিডিওটি শেয়ার করব।
এদিকে আমার কুশনের কভারটা পুরোপুরিভাবে তৈরি করে ফেলেছি। তো প্রায় অন্ধকার হয়ে গেছিলো, যার কারণে এই যে সন্ধ্যাটা এখন দিয়ে নিচ্ছি। আর এই যে এখন না ওই যে আমাদের নারকেলের ছোবড়া দিয়ে একটু ধূপ দেখানো হয়, তো সেই নারকেলের ছোবড়াগুলোই ফুরিয়ে গেছে, তো যার কারণে এখন ওই পাটকাঠির আগুন দিয়ে একটুখানি আগুন করে নেওয়া হয়। তো বেশিক্ষণ থাকে না, মানে তিনতলা থেকে নিচে আসতে আসতেই মানে আগুনটা বন্ধ হয়ে যায়। আর এদিকে আজকে যেহেতু এই যে মঙ্গলবার, তার সাথে সাথে মা কিন্তু এদিকে অনেকগুলো পুলি আর সাথে সাথে এই যে মুটি বানিয়েছে। তো আমার না পুলির থেকে একটু মুঠিটাই খেতে বেশি ভালো লাগে, তো এই জন্য প্রচুর পরিমাণে মুঠি বানিয়েছে। তার সাথে মা যেহেতু পুলি খেতে পারবে না, মুঠিগুলো খেতে পারবে, তো সেই কারণেই মুঠিগুলো বেশি পরিমাণে বানানো। তো চলুন টাটা, আজকের মতো এইটুকু।